হেই হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা নতুন আই মেকআপ নিয়ে চলে এলাম। এটা কিন্তু আমি বলবো না কী আই মেকআপ, এটা কিন্তু তোমরাই জানাবে আজকের আই মেকআপটা কী। তো চলো আজকে দেখানো যাক আজকে কী আই মেকআপ করছি, প্লাস হচ্ছে step by step eye makeup কিন্তু স্টার্ট করব। এটা আমার রিয়েল ব্রাইডের ওপর হয়েছে। এটা হচ্ছে ইনার কর্নার আর আউটার কর্নার একটু ডার্ক কালার নিয়েছে। ডার্ক কালার বলতে এখানে একদম ব্ল্যাক কিন্তু নেইনি, এখানে একটা ডার্ক ব্রাউন শেড, তারপর হালকা ব্রাউন শেডটাকে নিয়ে ডার্ক ব্রাউনের সাথে মিশিয়ে একটা ক্রিজ লাইন একটা কালার করছি। সেইটাকে আমি ভালো করে ব্লেন্ডিং করে দিয়েছি। এখানে পিএসসি ব্রাশ আমি ইউজ করেছি, প্লাস হচ্ছে ডার্ক ব্রাউন শেড, মানে কালচে যে ব্রাউন শেড আর হালকা ব্রাউন দুটোকে একসাথে নিয়ে কিন্তু লোয়ার ল্যাশ লাইনে ইউজ করেছি। তারপর হচ্ছে যেটা আমাদের I lid আছে, সেখানে আমি জাস্ট হালকা করে আইভরি দিয়েছি, বা এখানে কনসিলার ইউজ করতে পারো ভালো করে কালার আনার জন্য ওখানটা আমি জাস্ট আইভরি ইউজ করেছি। নেক্সট আমি ইউজ করেছি আমার প্যালেট থেকে ক্রিমি শ্যাডো। আমি এখানে হুডা বিউটি প্যালেট ইউজ করেছি। এখানে এই ক্রিমি শ্যাডোটা আমি একদম হালকা সিলভার টাইপস নিয়েছি। তোমরা চাইলে কপারও নিতে পারো, সিলভারও নিতে পারো, গোল্ডেনও নিতে পারো। এখানে পুরোপুরি সিলভারও নিইনি, কপার আর সিলভার মিক্সড করে যেটা কালার আসে সেটা। তারপর এখানে একটা ডাস্ট আমি ইউজ করেছি, এখানে সোপারেল একটা ডাস্ট ইউজ করেছি। সেট নাম্বার হচ্ছে টেন, যেটা হচ্ছে মাল্টি। তারপরে হচ্ছে ব্ল্যাক শ্যাডো নিয়ে এখানটা আমি ব্ল্যাক শ্যাডো নিয়ে হচ্ছে লোয়ার ল্যাশ লাইনটা ডার্ক ব্ল্যাক করেছি, যেহেতু নিচটা একটু একটু ব্ল্যাকিশ রাখার জন্য। নেক্সট আমি এখানটা লিকুইড লাইনার ইউজ করেছি। তোমরা চাইলে জেল লাইনারও ইউজ করতে পারো। আমার লিকুইড লাইনারটা ভালো লাগে বলে আমি লিকুইড লাইনার ইউজ করেছি। একটু টানা টানা চোখ করার জন্য আমি একেবারে লিকুইড লাইনার দিয়ে চোখটাকে টান দিচ্ছি। তো আজকের এই ফুল আই মেকআপটা তোমরা দেখলে, তো ওভারঅল একটা লুকটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের আই মেকআপটা কী আই মেকআপ তোমরা জাস্ট গেস করে বলো, বা যদি জানো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের আই মেকআপটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। ভালো লাগলে প্লিজ সবাই একটু শেয়ার করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে। Thank you so much.